এবার বনগাঁর এক খুনের মামলায় নাম জড়ালো সন্দেশখালির উত্তম সর্দারের। জানা গিয়েছে, 2023 সালে বনগাঁয় এক ব্যক্তি খুন হন। সেই খুনের ঘটনায় তিনজনের নামে অভিযোগ দায়ের হয়। সেই মামলায় ষড়যন্ত্রকারী হিসাবে 120 বি ধারায় উত্তম সর্দারের নাম নথিভুক্ত করা হয়েছে। 17ই ফেব্রুয়ারি 2024-এ উত্তমের নামে ওয়ারেন্ট ইস্যু করে আদালত। আজ উত্তম সর্দারকে বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়। এদিনের মামলা নিয়ে উত্তম সর্দার কি জানালেন দেখুন।
দেওয়া হয়েছে, কি বলবেন? এই খুনের কাছে কি বলবেন দাদা? এই খুনের কাছে কি বলবেন?
আমি নির্দোষ, জানি না।
আপনি নির্দোষ? আপনি বনগাঁয় এসেছেন এর আগে?
জানি না। না, জীবনে কোনোদিন আসিনি।
এই যে খুনের মামলা দেওয়া হয়েছে, এই বিষয়ে কিছু জানেন?
না, কিছুই জানি না।
সন্দেশখালীতে অভিযোগ রয়েছে আপনার বিরুদ্ধে, কি বলবেন?
আমি নির্দোষ, নির্দোষ।
আপনি এলাকার মানুষ যে অভিযোগটা করছে সেই অভিযোগ
সব মিথ্যা।
সব মিথ্যা?
না, আমি নির্দোষ।
কি আবেদন করলেন কোর্টের কাছে? কোর্টের কাছে কি আবেদন করলেন?
বিষয়টি নিয়ে উত্তমের আইনজীবী সঞ্জয় দাস বলেন,
বনগাঁ কোর্টে উত্তম সর্দার বলছে বনগাঁয় কোনোদিন আসেনি, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, আমরা এই মামলাতে আজকে উত্তম সর্দার এলাই সুশান্ত এর হয়ে আমরা আজকে এই মামলাতে ওকালতনামা ফাইল করেছিলাম। অ্যাকচুয়ালি একটি 302-এর মামলা 2023 সালে ঘটে যাওয়া একটি মামলা, যে মামলার সঙ্গে আমার মক্কেল এই উত্তম সর্দার কোনো রকমভাবে কোনো সময়ের জন্যেই যুক্ত ছিলেন না, কোনো রকমভাবে এই মামলাতে তার কোনো যোগাযোগ নেই। আজকে পুলিশ এই মামলাতে বনগাঁ কোর্টে ফরওয়ার্ড করে ওনাকে পিসি চেয়েছিল 7 দিনের জন্যে, কিন্তু আমাদের এসিজেএম বনগাঁ আদালত সমস্ত কাগজপত্র এবং পুলিশের যে প্রেয়ার ছিল ভেরিফাই করে পিসি প্রেয়ার রিজেক্ট করেছেন। তিনি বলেছেন যে পদ্ধতিতে আজকে আদালতের কাছে পিসি চেয়েছিল পুলিশ, সেটা সম্পূর্ণ ভুল ছিল এবং সে কারণে ওর পিসি প্রেয়ার রিজেক্ট করেছেন। তৎসহ আমাদের যে বেল প্রেয়ার ছিল এটাও রিজেক্ট করেছে।
কতদিনের মধ্যে জন্য আবার কাস্টডি দিয়েছে?
কোন ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে?
দেখুন, এখানে 2023 সালে 24/8/2023-এ একটি এফআইআর হয়েছিল এবং 23 তারিখে ঘটনাটা ঘটেছিল, 23/8/2023-এ
এফআইআর হয়েছিল আর 23 তারিখে
কোথায় ঘটেছিল ঘটনা?
এই ঘটনা ঘটেছিল বনগাঁ ট্যাংরা কলোনি এলাকাতে।
উত্তম বাবুকে
খুবই
কি নিয়ে অভিযোগ?
কবে যোগ করা হয়েছে এর সঙ্গে?
দেখুন, খুবই সিম্পল একটি ঘটনা হয়েছিল। দুটো বাড়ি পাশাপাশি ছিল, এই মামলার আসামি এবং এই কমপ্লেন্যান্টদের মধ্যে তাদের বাড়ির জল ওদের বাড়িতে পড়তো এবং সেই সুবাদে একটি মামলা হয়েছিল যেখানে গণ্ডগোল হয়েছিল। ওই যার বাড়ির জল পড়ে তিনি একটি কাঠের ঢাসা নিয়ে এসে এই কমপ্লেন্যান্টের যিনি হাজব্যান্ড ছিলেন তাকে মেরেছিল এবং সেই মারের আঘাতের জন্য তার মৃত্যু হয়।
উত্তম বাবুকে কবে যোগ করেছিল এই মামলায়?
সেই সময় তখনই তাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল এবং তাদেরকে পিসি নেওয়া হয়েছিল, মামলা প্রসিড করছিল।
13/2।
এখন আমরা আজকে আদালতের মুভের সময় যে কথা জানতে পারলাম, ওই কমপ্লেন্যান্ট নাকি আমার মক্কেলের নামে বলেছে যে আমার মক্কেলও সেই সময়ের জন্য ওই সময় যুক্তি দিয়েছিল বা তার সঙ্গে ছিল।
আপনার মক্কেলের বিরুদ্ধে কি অভিযোগ স্পেসিফিক?
আমার মক্কেলের বিরুদ্ধে 13/2 24 তারিখে আমরা এই রেকর্ড অনুযায়ী জানতে পারছি যে আমার মক্কেলের বিরুদ্ধে ওই যে মার্ডার হয়েছিল সেই কেসে প্ররোচনা দেওয়ার জন্য আমাদের নাম এসছে। এবং আমার মক্কেলের বিরুদ্ধে 302, 34 আইপিসি এই ধারা অনুযায়ী মামলা আনা হয়েছে, কিন্তু আজকে পিসি রিজেক্ট হয়েছে।
কি কি ধারা 34 ধারা,
আমরা ওই আমার মক্কেল ওই যে মার্ডার হয়েছিল তখন তাদেরকে ষড়যন্ত্রে যুক্ত ছিল, এই অভিযোগ আমরা আপাতত জানতে পেরেছি। সবই বিচার্য বিষয়, যতক্ষণ না পর্যন্ত বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে বা আমরা পরিষ্কার জানতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি বা আমার মক্কেল আমরা কেউই জানি না যে কেন আমাদেরকে এই মামলাতে আনা হলো।
কতদিনের জেসি দিয়েছে?
আমাদেরকে 14 দিনের জন্য জেসি দিয়েছে, পিসি প্রায় রিজেক্ট করা হয়েছে। জানি না পরবর্তীতে কি হবে, পরবর্তীতে যেটা হবে আমরা আপনাদেরকে জানাবো।
আপনার নাম কি?
আমার নাম সঞ্জয় দাস, বনগাঁ কোর্ট। আমি এই সুশান্ত সর্দার অ্যালাইস উত্তমের পক্ষে আইনজীবী।